গবেষণায় প্রমাণিত শুধুমাত্র একটি পাতা খাওয়ালেই মুরগির মাংস এবং ডিম উৎপাদন অনেকটা বেড়ে যাবে। উন্নত দেশে এই পদ্ধতি প্রয়োগ করে খাদ্য খরচ পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব হয়েছে। অথচ আমাদের দেশের অধিকাংশ খামারি এই বিষয়কে গুরুত্বই দেন না, অনেক সময় বিশ্বাসই করে না। কিন্তু এটা একশো পার্সেন্ট বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য। একটিমাত্র পাতা আর কাঁচা পেঁপে দিয়েই মুরগির বার বৃদ্ধি বাড়ানো সম্ভব। এতে মুরগির ওজন বাড়বে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, এমনকি কক্সিডিওসিসের মতো মারাত্মক রোগ থেকেও সহজে মুক্ত থাকবে। এই কাঁচা পেঁপেতে রয়েছে পেপেইন নামক এক প্রকার এনজাইম। এটা খাবারের সবচেয়ে দামি উপাদান। প্রোটিনকে ভেঙে মুরগির শরীরে পুরোপুরি শোষিত হতে দারুণ কার্যকর। কিন্তু এটা যদি আপনি না দেন তাহলে প্রায় তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট প্রোটিন মলের সাথে বেরিয়ে নষ্ট হয়ে যায়। অথচ পেঁপে আর পাতা দিলেই সহজেই মুরগির বৃদ্ধি বাড়বে, মাংসের গুণগত মান ভালো হবে। এই পেঁপে পাতা কিন্তু প্রাকৃতিক কৃমিনাশক হিসেবেও কাজ করে, হজম শক্তি বাড়ায়, আর এটা পেট সুস্থ রাখতেও দারুণ কার্যকর। এবার জেনে নেই কিভাবে খাওয়াবেন পেঁপে ও পেঁপে পাতা। তার আগেই বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে একটি সুস্থ সবল গাছ থেকে তাজা পেঁপে সংগ্রহ করে নেবেন। তারপর এগুলোকে ভালো করে পানিতে পরিষ্কার করে প্রথমে এর ছাল চামড়া ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে নিতে হবে। তারপর সেদ্ধ করার জন্য কড়াইয়ে একটু পানি নিয়ে এগুলোকে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ করে নিতে হবে। এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একদম নরম হয়ে যায় এবং সহজেই এগুলোকে অন্যান্য খাবারের সাথে মিশিয়ে দেওয়া যায়।
আনের দেশি আছে, পেঁপে হয় না, এটা পাতে আমরা আমাদের চিকিৎসার জন্য ডক্টরের কাছে পরামর্শ নিয়ে আমরা প্রতিদিন ওষুধ খাই।
তারপর এগুলোকে এভাবে চামিচ দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। এরপর আপনাকে এক টুকরো আদাও এর সাথে নিতে হবে। এই আদা কিন্তু মুরগির পেট ভালো রাখার জন্য, তাছাড়াও ঠান্ডাজনিত অনেক সমস্যার সমাধানে কিন্তু দারুণ কার্যকর।
এই পেঁপে গাছের জন্য আপনারা জানেন যে মূল কি রোগের তারপরে একটু ডিটেলসে যাব।
তারপরে এই দুটি উপাদানকে আপনার যে অন্যান্য খাবার উপাদান আছে এগুলোর সাথে এই আদা এবং এই পেঁপে যেগুলোকে স্ম্যাশ করা হয়েছে এগুলোকে সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আগে ভিডিও শুন না, তারপরে আমরা শুন না করতে হইব আর কি।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর এগুলোকে এভাবে মুরগিকে খেতে দিতে হবে। আরেকটা কথা, আপনার খাবারে যদি পরিমাণ মতো লবণ দেওয়া না থাকে তাহলে অবশ্যই এই খাবারে একটু লবণ মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু মুরগির খাবারটি খেতে একটু টেস্টি হবে। দেখবেন এভাবে যদি আপনি মুরগিকে খাবার দেন তাহলে সমস্ত খাবার সে খেয়ে ফেলবে। তো খাবারের সাথে আপনাকে অবশ্যই পানীয় দিতে হবে। তো আমরা সবাই জানি খাবার এবং পানি একসাথেই দিতে হবে। এখানে পানীয় হিসাবে আজকে আমরা পেঁপে পাতা ব্যবহার করব। একটি কচি পাতা ডাঁটা সহ কুচি কুচি করে এভাবে কেটে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে পাতাগুলো কাটার সময় যেন খুবই ছোট ছোট আকারে হয়, মুরগি যেন সহজেই এগুলো খেয়ে ফেলতে পারে। তারপর এগুলোকে দুই তিন লিটার পানিতে এভাবে মিশিয়ে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য রেখে দিতে হবে। বিশ থেকে তিরিশ মিনিট পর এই পানি সহ পাতা তারপর আমরা মুরগিকে খেতে দিব। সবচেয়ে ভালো হয় যদি সকালে খালি পেটে এগুলোকে দেওয়া যায়। দেখবেন আপনার মুরগির পেটে যদি অল্প পরিমাণ পানীয় এবং যে খাবার দিয়েছেন এগুলো যদি পুরোটা খেয়ে ফেলতে পারে, দেখবেন আপনার মুরগিগুলো অত্যন্ত ভালো থাকবে।
ব্রয়লার হলে সপ্তাহে এক থেকে দুই দিন আর দেশি মুরগি বা লেয়ার মুরগিকে টানা তিন দিন খাওয়াতে হবে। তারপর আপনি দশ থেকে পনেরো দিনের একটা গ্যাপ নিতে পারেন। এভাবে যদি আপনি নিয়ম করে খাওয়াতে পারেন, আপনার খাদ্য খরচ বিশ থেকে তিরিশ পার্সেন্ট কমে যাবে এবং আপনি মুরগির খামার থেকে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি কেউ এর আগে এই খাবারগুলো খাইয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনারা আপনাদের খামার থেকে লাভবান হন এই আশায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।